হরে Krishna. আগামী বাইশে জুন রবিবার যোগিনী ekadashi. যোগিনী ekadashi ব্রতে মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন, হে যুধিষ্ঠির, এই ekadashi সর্বপাপ বিনাশিনী, মুক্তিপ্রদ ও এর থেকে উত্তম ব্রত আর কোথাও নেই। এই একাদশীর একটি পবিত্র পৌরাণিক কাহিনী আছে, তা বলছি, শ্রবণ করো। অলকানগরে শিবভক্তপরায়ণ এক কুবের নামক এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। হেমমালী নামে তার এক মালি ছিলেন। তিনি মানস সরোবর থেকে শিব পূজার জন্য রোজ ফুল তুলে দিতেন। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা সুন্দরী এম পত্নী ছিলেন। তিনি তার পত্নীর প্রতি কামাসক্ত হয়ে একদিন দুপোহর কেটে গেল, কিন্তু রাজভবনে আসতে ভুলে গেলেন এবং ও রাজার পুজোর সময় চলে যা চলে যাচ্ছে। তখন রাজা ক্রুদ্ধ হয়ে এক চরকে পাঠালেন যে হেমমালীর কাছে যাও, গিয়ে দেখো সে কি করছে। চর এসে এ রাজাকে খবর দিল যে হেমমালী তার স্ত্রীর সঙ্গে কামাসক্ত হয়েছে। তাই রাজা তখন তাকে নিয়ে আসার আদেশ দিলেন। হেমমালীকে যখন নিয়ে আসা হলো, রাজা ক্রুদ্ধ হয়ে হেমমালিনীকে বলল যে হে এ দুরাচারী, হে পাপিষ্ঠ, তুমি দেব পূজার পুষ্প আনতে ভুলে গেছো, অবজ্ঞা করেছো, তুমি এতটাই কামাসক্ত, তুমি শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যাও। এবং কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নী সহ স্বর্গলোক ভ্রষ্ট হলেন এবং শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় কষ্ট পেয়ে এ তারা শাপগ্রস্ত হয়ে ঘুরে বেড়াতে লাগলো। এক সময় মহাদেব ছিলেন বৈষ্ণব শ্রেষ্ঠ। তার পূজার জন্য যেহেতু তিনি প্রত্যেকদিন ফুল চয়ন করতেন, তাই মহাদেবের তার প্রতি কৃপা হলো। তাই তিনি হিমালয়ে ঘুরতে ঘুরতে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলেন। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হিমালয়ে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম ও নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হলো? তার উত্তরে হেমামালী বলেন যে আমি এরকম আমার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে মহাদেবের ফুল আনতে বিলম্ব করি, তাই রাজা আমার প্রতি ক্রুদ্ধ হয়ে এই এই প্রদান করেন। আপনি এখন আমাকে এই অভিশাপ থেকে মুক্তি হওয়ার পথ প্রদান করুন। তখন মার্কেন্ডেয় মুনি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া যোগিনী ekadashi এই ব্রত তুমি পালন করো ও অবশ্যই তুমি কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী এই তাকে প্রণাম জানালে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী ekadashi ব্রত পালন করলেন। এভাবে তার সমস্ত কুষ্ঠরোগ ও দূরীভূত হলো এবং সে পত্নীসহ স্বর্গলোকে ফিরে গেলেন। হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্রত পালনে এর অষ্টআশি হাজার ব্রাহ্মণের ভোজন করার ফল লাভ হয় এবং অং মহাপাপ।